আজকের ভিডিওর অফার থাকবে মাত্র 10,500 টাকায় আপনারা একটা সম্পূর্ণ সোফা সেট পেয়ে যাবেন।
আমরা 30% ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা সোফা। সম্পূর্ণ ঘাড়ি থেকে শুরু করে সবগুলো হচ্ছে আপনার
চিটাগং সেগুন, রাইট,
চিটাগং সেগুন কাঠের। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু গোল্ডেন কাজ করে দিয়েছি।
গোল্ডেন করে দেওয়া আছে।
আমরা চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
হুম হুম আচ্ছা
যদি বলে না এখানে চিটাগং ছাড়া অন্য কোনো কাঠ আছে, আপনারা যদি মিস্ত্রি দিয়ে প্রমাণ করতে পারেন আমাদের মাল রিটার্ন দিয়ে দেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে আপনার 50%। ফর্মের গ্যারান্টি থাকছে 15 বছরের, আর যেগুলো সেগুন কাঠ ও কাঠের গ্যারান্টি থাকবে 30 বছর।
আচ্ছা,
ডাবল চাপের এক কালার, যদি কোনো কালার কাস্টমাইজ করতে চান আমাদের এখানে কিন্তু নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি।
হুম হুম ও, ভিতরে তো উল্টাপাল্টা কোনো কিছু নাই।
ভাই আপনার সামনে দেখাই, আর সমস্যা নাই। আর আমাদের প্রোডাক্ট যদি ওনাদের মানে কনফিউজ থাকে যে না এখানে ফর্ম নাই, আমরা কেটে দেখাবো।
আচ্ছা
জি, এখানে আমাদের আপনার 10 পিসের একটি বেডরুম সেট, ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা
সম্পূর্ণ গর্জন প্লাই পিছনে একটা শোকেস থাকবে, 3 পার্টের একটি আলমিরা থাকবে, একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
আচ্ছা।
অনেক প্রতারক কিন্তু আছে ভাই, আসলে স্ক্রিনে নাম্বার নিয়ে মানে আমরা ভিডিও করে দিতে পারেন, ভিডিও কল আমাদের দেখে কনফার্ম হয়ে তারপর মাল অর্ডার কনফার্ম করতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আকর্ষণীয় সকল সোফার কালেকশন দেখাবো এবং আজকের ভিডিওর অফার থাকবে মাত্র 10,500 টাকায় আপনারা একটা সম্পূর্ণ সোফা সেট পেয়ে যাবেন। এবং আপনারা ঘরে বসে অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো আজকে আমি যে শপে অবস্থান করছি শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার এবং দেখতে পাচ্ছেন এই কর্নার থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত মানে বিশাল বড় একটা শোরুম। আপনারা আসলে অবশ্যই খালি হাতে ফিরবেন না, কোনো না কোনো ফার্নিচার আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, বরাবরের মতো আল-মদিনা ফার্নিচার থেকে আল-মদিনা ফার্নিচারের প্রোপাইটর সবুজ ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। তো ভাই আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিচ্ছি মাত্র 10,500 টাকায় সর্বনিম্ন প্রাইস সোফার,
জি অবশ্যই। তারপর 10,500 টাকা দিচ্ছি আমরা একদম প্রপারলি আপনার হচ্ছে ফর্মের থাকবে, জোট না, জোট না, আপনার ফর্ম থাকবে, আপনার রিয়েল ফর্ম থাকবে, আমরা দেখাই দিব এবং ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
ফোমের, কোনো ঝুটমুট কোনো কিছু নাই। আচ্ছা আচ্ছা
যদি আসতেছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, তো সবুজ ভাই সর্বোচ্চ কত টাকা প্রাইসে আছে
জি আমাদের এখানে 1,20,000 টাকা সোফা আছে।
সোফা আছে?
জি
এবং আপনাদের প্রত্যেকটা সোফা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই, তবে আজকে আমরা 30% ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা সোফায়, 30% ডিসকাউন্ট দিব।
30% ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে।
তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে, আমাদের ফর্মের গ্যারান্টি থাকছে 15 বছরের, আর যেগুলো সেগুন কাঠ ও কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের।
আচ্ছা, 30 বছরের কাঠের গ্যারান্টি।
জি জি অবশ্যই,
আচ্ছা, তো আমরা কথাটা আবার শুরু করি ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে কোনটা দেখবো?
প্রথমে আমরা এই কর্নার সোফা দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে আমাদের 10,000, 15,000, 20,000, 25,000 এরকম রেঞ্জের মধ্যে সব প্রোডাক্টই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে বেডরুম সেটও আছে, আপনি ভিডিওটা মানে দেখতে হবে।
তাহলে আমরা প্রথমে এটা থেকে শুরু করি। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে একটা কর্নার সোফা। এটা আপনার দেখতেছেন সম্পূর্ণ ঘাড়ি থেকে শুরু করে সবগুলো হচ্ছে আপনার
চিটাগং সেগুন, রাইট,
চিটাগং সেগুন কাঠের। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু গোল্ডেন কাজ করে দিচ্ছি।
গোল্ডেন করে দেওয়া আছে,
যদি মনে করেন না গোল্ডেনটা আমি নেবো না, আমার পছন্দ হয় না, আমরা কাস্টমাইজ করে দিব।
রাইট।
আর প্রত্যেকটা বালিশ থাকবে আপনার একই সেম কাপড়ের, ভিতরে ফাইবার ফর্ম থাকবে, লোকাল ফর্ম না, ফাইবার ফর্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবার, আচ্ছা
জি, এগুলা আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, মানে ডাবারও কোনো সিস্টেম নাই, ডাববে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জাপানি যে আপনার তুর্কি ভেলভেট আছে, ওই ভেলভেটের।
আচ্ছা
এখনো বিষয়টা হচ্ছে আমাদের এই কাপড়ের যে গুণগত মান আছে, এগুলো কিন্তু আপনার ওয়াশিং কাপড় ওয়াশ করতে পারবেন। তো সেক্ষেত্রে এগুলা নষ্ট হওয়ার মতন কোনো সুযোগ নাই, কাপড় রং কষ কিচ্ছু উঠবে না, সম্পূর্ণ ভালো মানের তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার একটা ডয়ার থাকবে, ম্যাগাজিন ডয়ার, এখানে হচ্ছে একটা কর্নার থাকবে।
ডয়ার থাকবে, আচ্ছা,
আর এখানে বালিশ তো প্রত্যেকটা সিটের সাথে একটা করে বালিশ থাকবে।
বড় বালিশ আছে,
আর বিশেষ করে কথাটা হচ্ছে এখানে আপনার চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নেই।
হুম হুম হুম, আচ্ছা,
যদি বলে না এখানে চিটাগং ছাড়া অন্য কোনো কাঠ আছে, আপনার যদি মিস্ত্রি দিয়ে প্রমাণ করতে পারেন আমাদের মাল রিটার্ন দিয়ে দেবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ওকে ওকে,
কিন্তু মানে এতটা কনফিডেন্স নিয়ে কেন বলতেছি, কারণ আমাদের এখানে কোনো সুযোগ নেই চিটাগং সেগুন ছাড়া। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা,
লেকার পলিশটা এরকম যে আপনার এটা কিন্তু লেকার পলিশ মানে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, রাইট,
জি, তো এটার আমরা প্রাইস দিতেছি মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে আপনার 50%,
তার মানে অর্ধেক দিবেন কোম্পানি আপনারা, আর অর্ধেক দিবে কাস্টমার।
আর অর্ধেক দিবে জি কাস্টমার। জি অবশ্যই ডেলিভারি চার্জ থাকবে 50%।
আচ্ছা, ডেলিভারি ফিটা, আচ্ছা,
আর এখানে থাকবে একটি বিশাল বড় কর্নার।
অনেক বড় এটা।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 6 সিটের একটি কর্নার। তো এটাও আমাদের সম্পূর্ণ ওই যে একটা গাড়ি দেখেন, সম্পূর্ণ সলিড কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা গাড়ি দেখতেছেন, পায়া একটা গাছ লাগানো, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন লেকার পলিশ করা, গোল্ডেন দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দেওয়া হয়েছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আর আপনার কাপড়গুলো দেখেন, এই কাপড়গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ভালো মানের কাপড়, এগুলো আপনার তুর্কি ভেলভেট, এগুলো ওয়াশ করা যায়।
আচ্ছা
এখানে কর্নার আছে, এখানে মিনার আছে, প্রত্যেকটার সাথে কারু কাজ দেখেন আপনার কম্বিনেশন করে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এখানেও কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
ওকে ওকে,
হ্যাঁ, বড় ঘাড়ি, এখানে আপনার একটা ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার, এখানে আপনার গ্লাস স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। হুম হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 75,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে 50%, 75,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 75,000 টাকা, রাইট, ওকে।
জি, কিন্তু 75,000 টাকা কথা আছে ভাই, এখানে কিন্তু আমরা টি টেবিল কিন্তু এই সেগুনের কাঠে দিতে পারবো না এখানে।
টি টেবিল,
হ্যাঁ, টি টেবিল সেগুন কাঠে দিতে পারবো না, এটা হচ্ছে কফি টেবিল, সেগুন কাঠে একটা টেবিল দিব আমাদের এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে যে ফ্রি দিয়ে দিব।
একটা টি টেবিল দিয়ে দিবেন। আর কেউ যদি এটা নিতে চায়
এটা নিতে চাইলে এটার প্রাইস হচ্ছে 9,500 টাকা।
9,500 টাকা।
জি, এখানে আপনি একটা কর্নার সোফা দেখতেছেন, এক একটা মানে মিনার মনে হয় যে আসলে গাছ লাগায় রাখছি এরকম।
আচ্ছা ঠিক আছে। মানে আমার কাছে প্রথমে মনে হচ্ছে পুরো একটা গাছ লাগা রাখছে।
জি, গাছ অনেক মজবুত, এক একটা প্রোডাক্ট নিতে হলে দুজন তিনজন লোক লাগে, মানে আলাদা আলাদা তো।
আচ্ছা
এখানে কিন্তু 2 সিট 2 সিট এইভাবে ভাগ ভাগ করা।
আচ্ছা,
তো এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা মিনার এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য লেকার পলিশ এমনকি হচ্ছে গোল্ডেন ব্ল্যাক দিয়ে আমরা কম্বিনেশন করে এই করা হয়েছে।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে গোল্ডেন একটি কাপড়, তুর্কি বেলমেট, এটা নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই।
হুম হুম
আপনার কাপড় তারপর ফর্ম সম্পূর্ণ গ্যারান্টি আছে।
রাইট।
আমরা কাপড় গ্যারান্টি দিচ্ছি আপনার 20 বছরের, আর গুণের ইসের আপনার কি বলে আপনার ফর্মের থাকবে 15 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে, ফোমের। আচ্ছা,
জি, আর সেগুন তো ভাই এটা তো আপনারা ইউজ করেন সচরাচর জানেন, এটা লেকার পলিশ করা ভালো মানের।
জি জি, আমরা জানি, রাইট।
তো এখানে যে একটু কর্নার থাকবে, এখানে হচ্ছে আপনি একটু কর্নার থাকবে, তিনটা মিনার আছে।
আচ্ছা,
তো এখানে হচ্ছে এই ফুল সেটটা, এটাও আপনার 6 সিটের একটি কর্নার সোফা, এটার প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
হুম হুম হুম। এটার প্রাইস থাকবে মাত্র 95,000। আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন আসলে নিচে দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে বিশাল বিশাল করে একটা পায়া।
আচ্ছা,
এখানে দেখানো ভালো করে একটু দেখাই দেন যাতে বুঝতে পারে। আর যদি একটা কফি টেবিল নেন তো সেক্ষেত্রে একটা কফি টেবিল পড়বে আপনার 9,500 টাকা।
হুম হুম। আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি, তারপর আসি আমাদের একটু লো প্রাইজের মধ্যে। এদিকে একটা আপনার সোফা আছে, এটা হচ্ছে আপনার চামিচ হাতা সোফা বলি আমরা।
চামচ হাতা।
জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এটা পুরো মাত্র 28,000 টাকা,
এটা চিটাগং সেগুন কাঠের।
একদম সলিড ফোমের, কোনো জুট নাই।
জি, সলিড ফর্মের, কোনো জোট নাই, এইসব মালে কোনো জোট নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি এই যে একটা মাল দেখতেছেন, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটি প্রোডাক্ট, সোফা 2 2 1 5 সিটের। নিচে আপনার কিন্তু পায়াগুলো সব এসএস এর দেওয়া আছে।
এসএস এর পায়ে আছে।
জি, এসএস দেওয়া আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সলিড ফর্মের, এখানে কোনো অন্য কিছু ইউজ করা হয়নি।
আচ্ছা, হুম হুম।
তো এখানে কিন্তু আপনার স্টিলের যে আমরা এটারে আপনার স্টিল লাগানো, তো এখানে নষ্ট হওয়ার কিছু না, এটা কিন্তু কোনো গ্লাস না কিছু না। হ্যাঁ, স্টিল ইসের আপনার কালার ডিসকালার হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এগুলো কিন্তু ইটটেক অবস্থা রেখে দিয়েছি দু একটা মানে দেখানোর জন্য।
এগুলো এসএস না?
জি, এসএস, জি এসএস, এটাকে আমরা এলো শিট বলে থাকি, এলো শিট।
আচ্ছা, এলো শিট
জি, 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে আপনি একটু কর্নার দেখতেছেন, এখানে হচ্ছে 4টা সিট থাকবে, এখানে আপনার কর্নার, এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, এটা পড়ে মাত্র 27,000।
জি, তারপর এদিক থেকে আসি, আমাদের তো অনেক সোফা, আসলে সব কালেকশন দেখাতে পারবো কিনা জানি না।
আচ্ছা, রাইট,
তো এখানে 2 2 1 5 সিটের গাড়ি সোফা, এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
এটা অনলি 35,000।
জি, তারপর হচ্ছে 2 2 1 5 সিটের সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, আর হচ্ছে আপনার এখানে তো রাবার ফর্ম দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000।
অনলি 26,000।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপরে?
তারপর হচ্ছে এখানে একটা ডাবল চাপের আপনার সোফা 2 2 1, এটা চামি ছাতা আমরা বলে থাকি।
হুম,
তো এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
এটা অনলি 32,000 টাকা,
আর এখানে যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
এটা 22,000 টাকা থাকবে।
জি, 22,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এদিকে একটি সোফা দেখতেছেন ডাবল চাপের এক কালার।
হুম হুম,
যদি কোনো কালার কাস্টমাইজ করতে চান, আমাদের এখানে কিন্তু নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি।
ওকে ওকে,
তো সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে মাত্র আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা থাকবে এটা, 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট, প্রত্যেকটার সাথে একটা করে বালিশ থাকবে, মানে 5 সিটের সাথে 5টা বালিশ থাকবে।
আচ্ছা
জি, তারপর হচ্ছে আমরা 2 2 1 5 সিটের, এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা।
জি, তারপরে এখানে দেখতেছেন এখানে 2 2 1 5 সিটের, এটা থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা থাকবে।
আর এখানে দেখতেছেন 2 2 1 5 সিটের অনেক সুন্দর একটি সোফা, সম্পূর্ণ রাবারের ফর্মের, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
জি, 23,000 টাকা। এখানে দেখতেছেন এটার প্রাইস মাত্র 17,000 টাকা।
এটা 17,000 টাকা থাকবে।
2 2 1 5 সিটের সোফা 17,000।
আচ্ছা ঠিক আছে।
তারপর আসি আমরা যেটা বলছিলাম একটু প্রাইস কমে দেওয়ার জন্য ভালো মানের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
এখানে এটা দেখতেছেন 2 2 1 5 সিট, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
এটা 23,000 টাকা।
জি, তারপর হচ্ছে এখানে দেখতেছেন যে জি হলুদ, এখানে এটার প্রাইস হল মাত্র 17,500 টাকা।
ইয়েলো কালার, হলুদ। আচ্ছা, এটা 17,500।
আর এখানে 2 2 1 5 সিটের এটা থাকবে আপনার মাত্র 14,000 টাকা।
এটা থাকবে মাত্র 14,000।
14,000, জি।
আচ্ছা,
এখানে থাকবে 14,000, 14,000।
এটা 14,000,
এটা থাকবে মাত্র 22,500।
22,500।
জি, 22,500 টাকা।
আচ্ছা ভাই, এই যে এগুলো যে 14,000 টাকা দিচ্ছেন, ভিতরে তো উল্টাপাল্টা কোনো কিছু নাই?
জি ভাই, আপনার সামনে দেখাই, আর সমস্যা নাই। আর আমাদের প্রোডাক্ট যদি ওনাদের মানে কনফিউজ থাকে যে না এখানে ফর্ম নাই, আমরা কেটে দেখাবো।
আচ্ছা শিওর ইনশাআল্লাহ।
জি, 100%। এখানে তো আপনার ঝুট ইউজ করছি না, এখানে ফর্ম।
আচ্ছা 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 ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বালিশ পাবেন।
বালিশ পাবো আমরা কম দামিগুলোর সাথে পাবো?
জি হ্যাঁ হ্যাঁ, বালিশ থাকবে, প্রত্যেকটার সাথে বালিশ থাকবে। বালিশগুলো আসলে এখানে দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখতেছেন, আপনি বুঝতেছেন আসলে আপনার যদি ঝুট দিয়ে এরকম ডাববে, ডাববে না।
না না না,
তো এখানে 2 2 1 5 সিটের এটার প্রাইস থাকবে, সরি এটা হলো আপনার 6 সিটের।
6 সিট, রাইট।
জি, 3 1 2 6 সিটের এটার প্রাইস হলো মাত্র 23,000 টাকা।
এটা পড়বে 23,000 টাকা মূল্য।
23,000 টাকা, জি।
আচ্ছা
তারপরে যে আপনার লাল কাপড় যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 14,000।
আচ্ছা, এইটা 14,000 লাল কাপড়েরটা, রাইট।
জি, 14,000। এটা এখানে যেটা আছে এটা মাত্র 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি, আবারও আসছে একদম সোফার মেলা চলে আসছে। এটা আপনার এখানে তো খাট, তারপর সোফা, বেডরুম সেট, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
সেগুনের চান সেগুলো সম্ভব, সেগুলো আমাদের আছে। তো এখানে যে দেখতেছেন 2 2 1 5 সিটের সোফা, এগুলা কাপড়ের গ্যারান্টি দিয়ে দিব আপনার 15 বছরের। অনেক ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
15,000 টাকা। এই সাইড দিকে শেষ করি না।
আচ্ছা ওকে ওকে,
তারপর হচ্ছে 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস 14,000 টাকা।
14,000 টাকা এটা,
জি, তারপর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা, রাইট।
অনেক ভালো ভাই কাপড়গুলো, আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে 2 2 1 5 সিটের, এটার মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আপনার পিছনে একটা সোফা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এটা 14,500 টাকা পড়বে।
জি, তারপর হচ্ছে এই যে একটা দেখতেছেন, এটা 13,000 টাকা।
আচ্ছা, এটা 13,000, 2 2 1 5 সিট।
2 2 1 5 সিটের সোফা, জি, এখানে কিন্তু ফিক্সড প্রাইস 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 5 সিটের, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
এটা 15,000 টাকা পড়বে,
এদিকে একটা দেখতেছেন, এটা 14,500 টাকা, এটাও আপনার পড়বে 15,000 টাকা।
14,500 এটা। আচ্ছা আচ্ছা,
এখানে একটা দেখতেছেন, এটা 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এখন যদি বেডরুম সেট নিতে চান, আমরা ছোট্ট করে একটু বেডরুম, জি জি বলেন।
আচ্ছা ভাই, সোফা নিয়ে আমি কিছু কথা আছে, সেটা হচ্ছে একটু আনুমানিক ধারণা দিবেন যে ডেলিভারি খরচ কত আসতে পারে।
আচ্ছা, অবশ্যই। ডেলিভারি চার্জ ধরেন যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নেন, তো সেক্ষেত্রে আপনার খরচ আসে 2200-2300 টাকা, যে কোনো সোফায় 2200-2300 টাকা
আচ্ছা, এটা কি যে কোনো সোফা 2200-2300 টাকা? তার মানে 1000 টাকা 1500 টাকার মধ্যে হয়ে যাবে, অর্ধেক অর্ধেক যেহেতু।
হয়ে যাবে, একদম বাসা পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার ধরেন একটা ফুল বেডরুম সেট নিলেন, হ্যাঁ ওটা নিলে আমরা অনেক সময় বাসায় পৌঁছে দিই বা এইগুলো পৌঁছাই দিই।
আদার্স ফার্নিচারগুলো লাগবে, অন্যান্য ফার্নিচারগুলো।
তো সেক্ষেত্রে আমাদের একটু সময় দিলে দেখা যায় আমাদের কয়েকটা মাল মিলে আমরা পাঠাতে পারি।
আচ্ছা, কেউ যদি আবার প্যাকেজের সাথে সোফা নেন সেক্ষেত্রে ফ্রিতে নিতে পারবেন, সেহেতু একটার সাথে একটা চলে যাবে।
সেটা অবশ্যই একদম কোনো সন্দেহ নাই, সেটা আপনি নিতে পারেন।
আচ্ছা
তো এখানে একটি বেডরুম সেট দেখাই দিই, যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
রাইট। আচ্ছা
জি, অনেক প্রতারক কিন্তু আছে ভাই, আসলে স্ক্রিনে নাম্বার নিয়ে মানে আমরা ভিডিও করে দিতে পারেন, ভিডিও কল আমাদের দেখে কনফার্ম হয়ে তারপর মাল অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা, আমি আরেকটা কথা ভাই একটু সময় নিচ্ছি। দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনে রাখবেন, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে অনেক প্রতারক চক্র ওরা এডিট করে নাম্বার চেঞ্জ করে নিজেদের পেজে আপলোড করে তা বুস্ট করে অর্ধেক প্রাইজে বা 15,000 20,000 টাকা বলে সেল করতে চায়।
জি অবশ্যই,
আপনারা যখন ওই সকল নাম্বারে টাকা অ্যাডভান্স করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাম্বার ব্লক করে দিবে, সেক্ষেত্রে সাবধান। অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন আপনি কার সাথে কথা বলছেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে,
জি, এখানে আমাদের আপনার 10 পিসের একটি বেডরুম সেট, সময় তেমন বেশি নেব না।
আচ্ছা
এটা হচ্ছে পিছনে গর্জন প্লাস, আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাটের তৈরি, মালয়েশিয়ান বোর্ড বলে।
আচ্ছা, এটা কি পুরোটাই এমডিএফ, কোনো পার্টেক্স নাই?
জি, ফুল এমডিএফ, কোনো পার্টেক্স নেই, কোনো পার্টেক্স দিয়ে তৈরি হয় না, সম্পূর্ণ এমডিএফ বোর্ডে যাচাই বাছাই করার সুযোগ আছে, নিচে কালার করা না, আপনি চাইলে চেক করে প্রোডাক্ট নেবেন।
রাইট, ওকে।
এখানে হচ্ছে একটি ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা
সম্পূর্ণ গর্জন প্লাই পিছনে, একটা শোকেস থাকবে, 3 পার্টের একটি আলমিরা থাকবে, একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
আচ্ছা, আর ওয়ার্ড্রোব আছে।
জি, আর একটি তো ওয়ার্ডরোব আছেই, আর খাটের সাথে ম্যাট্রেস থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, 95,000 টাকা।
95,000। আচ্ছা,
এদিকেও সেম আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, সেম থাকবে 85,000 টাকা, প্রোডাক্ট সেম থাকবে।
85,000।
জি, আমরা ভিডিও আজকে লম্বা করব না, তো আমরা তো এখন দেখা যায় আপনার সোফা দেখালাম, খাট আছে, আপনার আদার্স যা কিছু লাগে আমাদের এখানে সব ধরনের ফার্নিচার আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা
তো জি, অর্ডার করার ক্ষেত্রে আসলে আমাদের নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আসলে কনফার্ম হতে পারি যে আপনি নিলেন প্রোডাক্টটা।
ভাই? এখন কথা হচ্ছে আমি যে আপনাকে অর্ডার কনফার্ম করবো, টাকা দিব, আমি কিভাবে শিওর হব আপনি প্রতারক না?
জি জি,
কি করতে হবে?
আচ্ছা, আপনি তো প্রতিষ্ঠান দেখতেছেন, এক আমাদের প্রত্যেকটা এখানে ব্যানার আছে, আমরা নিজেরা আমাদের একটা ফেস ভ্যালু আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আমি আপনার ভিডিওটা আমি করছি কিনা, সেক্ষেত্রে এটা আপনারা সুযোগ আছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
আমি বারবার বলি দর্শক, প্রচুর মানুষ প্রবাসী প্রতারণার শিকার হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর অ্যাডভান্স করবেন। ভিডিও কল দিবেন, ওনার প্রতিষ্ঠান আছে কিনা, আপনি যার ভিডিও দেখছেন আপনি তার সাথে কথা বলছেন কিনা, হ্যাঁ অবশ্যই সবকিছু বিবেচনা করে তারপর অ্যাডভান্স করলে করতে পারেন।
জি জি, 100%।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
জি।
খোদা হাফেজ।